সালাম and welcome back to another video. তাজে কথা বলবো মূলতভাবে প্রিন্সের নতুন কাজ নিয়ে। দেখো, Prince একটা বিশাল লেভেলের একটা গল্প, অবশ্যই এটা তো তোমরা জানো, এবং এখানে মূলতভাবে তিনজন অভিনেত্রী থাকতে চলেছে এবং তিনজন অভিনেত্রী মূলতভাবে সাবিলা নূর এখনো পর্যন্ত কিন্তু প্রিন্সের শুটিংয়ে যোগদান করেনি, এটাই কিন্তু মূলতভাবে আপডেট উঠে এসেছিল। কারণ সাবিলার একটা নতুন কাজ আসতে চলেছে খুব তাড়াতাড়ি, মানে যেটা রোজার ঈদ উপলক্ষেই রিলিজ করবে। তো এটা কমপ্লিট করে সে আবার প্রিন্সের টিমে আসবে এবং সেখানে মিলির চরিত্রটা সে প্লে করতে চলেছে। এর পাশাপাশি এই সিনেমায় মূলতভাবে তাসনিয়া ফারিন লিড অ্যাক্ট্রেস হিসাবে তো থাকবেই, এর পাশাপাশি জ্যোতির্ময়ী কুণ্ডু এই সিনেমার মূল অভিনেত্রী হিসাবে কিন্তু থাকতে চলেছে। তো জ্যোতির্ময়ী কুণ্ডু যে এখন অবশ্যই শ্রীলঙ্কাতে শ্যুট করছে, এবং এর পাশাপাশি আর একজন অভিনেত্রীও কিন্তু এই সিনেমার পার্ট, যে কিন্তু লাভ ইন্টারেস্ট হিসাবে হয়তো থাকবে না, বাট সে কিন্তু এই সিনেমায় একটা অ্যাজ অভিনেত্রী হিসাবে থাকতে চলেছে, যার নাম হচ্ছে প্রিয়ান চন্দ্র। যে মানে রাজা চন্দ্র, যে কমার্শিয়াল অনেক মাল্টিপল সিনেমা বানিয়েছে তার ওয়াইফ, এবং যে অলরেডি অনেক বাংলায় স্ট্যাবলিশ অনেক কাজেতে অনেক ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে, তো সে কিন্তু এই সিনেমার মূলতভাবে পার্ট। তো বুঝতে পারছো যে এই সিনেমাটার পার্টিকুলারলি কাস্টিং লেভেলে তারা আস্তে আস্তে রিভিল করলেও, বাট তারা যেরকম আস্তে আস্তে মানে কাস্টিংটা যখন রিভিল হচ্ছে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু যেভাবে পেন আর পেপার দিয়ে কাস্ট করেছে, যেভাবে তারা প্রপার সিন টু সিন এক একটা অভিনেতাকে এবং অভিনেত্রীকে জাস্টিফাই করে তারা গল্প শুনিয়ে যেভাবে কাস্টিং এর মধ্যে এনেছে, সেগুলো কিন্তু সত্যি ভালো। আমি বলছি না যে একদম বড় কোনো সুপারস্টারকে এনেছে, বাট গল্প নির্মাণ লেভেলে তারা যেরকম চারটে অভিনেত্রীকে তাদের ইম্পর্টেন্স বজায় রেখে, মানে আজকের দিনে দাঁড়িয়ে দেখো সত্যি কথা বলতে লাস্ট দশ পনেরো বছরে যদি তুমি কমার্শিয়াল সিনেমা তুলে ধরতে চাও, সেখানে কিন্তু নারী চরিত্রর যে ব্যাপারটা, সেই বিষয়টা কিন্তু খুব মানে মানে বলতে পারো যে পুরুষ কেন্দ্রিক সিনেমা বেশি হতো, কারণ মেয়েদের ইম্পর্টেন্টটা কমার্শিয়াল সিনেমায় কিন্তু খুব বেশি থাকতো না, একমাত্র গান নির্মাণ করার সময়। তো আজকের দিনে দাঁড়িয়ে ওই কারণে শুভশ্রী গাঙ্গুলি বা কোয়েল মল্লিক এরা কিন্তু একটা নিজের একটা আলাদা রকমের একটা খাঁচা তৈরি করেছে, নিজের একটা আলাদা রকমের একটা সিনেমা তৈরি করেছে, বা আলাদা রকমের সিনেমায় তারা এখন কাজ করতে চায়, কারণ তারা ওই দীপিকা পাদুকোন বা প্রিয়াঙ্কা চোপড়ার মতো অ্যাকশন করতে পায় না কমার্শিয়াল কাজেতে। তো সেখানে Prince কিন্তু কনভিন্সিং এর সাথে চারটে অভিনেত্রীকে কিন্তু তারা কিন্তু এই কাজের পার্ট মানে করতে চলেছে। তো সেটাই দেখে ভাল লাগলো যে এরকম বাংলায় মানে এরকম অ্যাটেম্প্ট ফার্স্ট টাইম নেওয়া হয়েছে। যাক, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.